সকল রাজনৈতিক দলকে নির্বাচনমুখী করতে পারবে, এইটুকু আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলো যতই মিডিয়ায় যে ধরনের বক্তব্য দেখ না কেন, অভ্যন্তরীণ আলাপ আলোচনা ইতিমধ্যেই তাদের সাথে আমাদের যে আলাপ আলোচনা হয়েছে, সবাই প্রধান উপদেষ্টার এই ভাষণকে এবং জুলাই সনদ জারির আদেশকে ইতিবাচকভাবে দেখেছে। এইখানে আর নেতিবাচক ভাবার সুযোগ নাই। হয়তো প্রত্যেক দলের প্রত্যাশা অনুযায়ী এটা পূরণ হয় নাই। আমাদের তো অনেক ক্ষোভ আছে, আমাদের তো অনেক চাওয়া না পাওয়ার বেদনা আছে। এই সরকার পরিবর্তনের জন্য ডক্টর ইউনূসকে যখন আটতলায় হেঁটে আপনার বিল্ডিং এ উঠায় মশাল মিছিল করেছি রাজপথে আমরা, এই গণ অভ্যুত্থানের জন্য 7-8 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ওই ঢাকার বাইরের রাজপথে রক্ত ঝরিয়েছি আমরা। কিন্তু উপদেষ্টা হয়েছে বসন্তের কোকিলেরা, এবং যারা উপদেষ্টা হয়েছে তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ শুনছি, কোন কোন নেতার বিরুদ্ধে কি কি অভিযোগ শুনছি, এটা পরিষ্কার। যদি তাদেরও অনেকের যাদের নামে অভিযোগ, যদি নিরপেক্ষ একটা তদন্ত করা হয়, হাজার কোটি টাকা লুটপাট করেছে, এই প্রমাণ পাবেন আপনারা। সবাই না, সবার কথা আমি বলছি না, অনেকে ভালো আছে, যারা দুই চারজন আছেন অভিযোগ হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণ তাদের বিরুদ্ধে পাবেন। তো কাজে অনেক কথা বলছি না, সেই ক্ষেত্রে এটাই বলছি অন্যান্য দলকেও আমরা কিন্তু না পেয়েও বঞ্চিত হয়েও কিন্তু দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে চুপচাপ আছি। কেউ যদি পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করেন, তাদের কপালে শনির দশা অপেক্ষা করছে, আমাদের জন্য নয়, তাদের কপালেই শনির দশা অপেক্ষা করছে। বেশি ভালো ভালো নয়। প্রধান উপদেষ্টা সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এই পথেই সবাইকে হাঁটতে হবে, এর বিকল্প এই মুহূর্তে কিছু নাই। এখন সবাই নির্বাচন, আর যারা নির্বাচনে যাবে না তারা হয়তো বাম ডানে অনেক কিছু চিন্তা ভাবনা করতে পারে, দৃষ্টান্ত হবে। আমি রাজনৈতিক দল সমূহকে বলবো, এই লকডাউনের নামে যারা দেশে একটা নৈরাজ্য তৈরি করতে চাচ্ছে, সকল রাজনৈতিক দলকে রাস্তায় নেমে গণধোলাই দিয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালনা করুন। যারা রাস্তায় নেমেছে, মুখ দেখে মাস্ক পরে যারা রাস্তায় নেমেছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং আইনজীবীদেরকেও বলবো, যারা পয়সার জন্য আওয়ামী লীগের পক্ষে জামিনের জন্য দাঁড়াচ্ছেন, এদের আইনজীবী হিসেবে নৈতিকভাবে থাকার অধিকার নাই। আপনারা নৈতিকতা বিসর্জন দিচ্ছেন। যারা আজকে এই দেশকে এই নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে, চিহ্নিত অপরাধী, লুটপাটকারী, সন্ত্রাসী, তারা গ্রেপ্তার হচ্ছে। আর আপনারা অমুক দলের আইনজীবী নেতা, তমুক দলের আইনজীবী নেতা, শুধুমাত্র পয়সার জন্য তাদের জামিনের পক্ষে দাঁড়াচ্ছেন। অন্তত আগামী 2-1 বছরে কারো জামিনের পক্ষে দাঁড়ানো উচিত নয়। 2-1 বছর তারা কারাগারে থেকে আমরা যে বিরোধী দলে থাকতে যে কষ্টটা করেছি, সেই কষ্টের অভিজ্ঞতা নেক। নিরীহ অনেক মানুষ যে জেল জুলুমের শিকার হয়েছে, সেই অভিজ্ঞতাটা নেক, তারা তওবা করুক, তাদের একটা আত্ম উপলব্ধি তৈরি হোক, তারপরে তাদের জামিনের জন্য দাঁড়াবেন। আপনারা এই গ্রেপ্তার হচ্ছে, চট করে 3 মাসের মধ্যে জামিন হয়ে যাচ্ছে, এই জামিন তো করাচ্ছেন আইনজীবীরা। এইখানে তো বিচারকদের উপর আপনারা চাপ তৈরি করছেন। আমরা দেখতেছি রাজনৈতিক দলের চিহ্নিত বড় বড় নেতা আইনজীবী তারা তাদের ফেস বিক্রি করছেন, ফেস ভ্যালু বিক্রি করছেন, কোর্টে দাঁড়াচ্ছেন যে তার ফেস দেখে জামিন দিয়ে দেবে। কাজে আপনারা এতগুলো মানুষ জীবন দিল, আপনাদের বিবেক একটু নড়ে না? আপনাদের বিবেক একটু নাড়া দেয় না? বিবেক একটু বাধা দেয় না যে এই জামিনটা আমি করাতে পারি না শুধুমাত্র পয়সার জন্য? লুটপাটকারীদের পক্ষে আইনজীবী প্যানেল দাঁড়াচ্ছে, যারা হাজার কোটি টাকা এই দেশ থেকে লুটপাট করছে, বিশাল আইনজীবীর বহর দাঁড়াচ্ছে। আমি মনে করি এই আইনজীবীদেরকেও আইনজীবী সমাজকে চিনে রাখা দরকার। আগামী বার কাউন্সিল নির্বাচন হবে, এই আইনজীবীরাই আপনাদের নেতা হওয়ার জন্য সবক দিবে, আইনজীবী নেতা হওয়ার জন্য দাঁড়াবে। তাদেরকে ভোটের মাঠে আপনারা ওইভাবে প্রত্যাখ্যান করেন। যারা রহমান রাহিম, আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য সাংবাদিক ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন এবং যেই ভাষণে এই সময়ের রাজনৈতিক দলগুলো তাদের যে দাবি দেওয়া, নাগরিক সমাজের যে প্রত্যাশা, সেটার অনেকাংশে তার এই ভাষণে গুরুত্ব পেয়েছে। বিশেষ করে গতকালকের ভাষণে আমরা এই গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কারের যে বৃহৎ জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন হয়েছিল এবং সরকার এবং জাতীয় ঐক্যমত কমিশন দীর্ঘ ৮ মাস রাজনৈতিক দল সহ বিভিন্ন অংশীজনদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে আপনারা জানেন যে রাষ্ট্র সংস্কারের ৮৪টি প্রস্তাব নিয়ে তারা মোটামুটি একটা ঐক্যমতে পৌঁছেছিল এবং জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলসমূহ এই জুলাই সনদ স্বাক্ষরের মধ্যে দিয়ে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক সমঝোতার দলিল জাতির সামনে উপস্থাপন করেছিল। তারপরেও এই সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেটি নিয়ে আমরা দেখেছি যে রাজনৈতিক বিভাজন এবং ভিন্ন মত তৈরি হয়েছিল, যেটি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছিল। প্রধান উপদেষ্টার এই ভাষণে আমার মনে হয় সেই সংশয়টি অনেকাংশে কেটেছে এবং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি সমস্ত রাজনৈতিক পক্ষকে ব্যালেন্স করে কার্যত এবং সকলের মতামতকে প্রাধান্য দিয়েই এই জুলাই সনদ আদেশ জারি করার একটি পদক্ষেপ নিয়েছেন। আপনারা লক্ষ্য করেছেন যে আমরা এই জাতীয় ঐক্যমত্য কমিশনে বাংলাদেশের যে বিদ্যমান সংসদীয় ব্যবস্থা, শাসনতান্ত্রিক ব্যবস্থা, সেটার একটা মৌলিক পরিবর্তনের দাবি জানিয়েছিলাম যে বাংলাদেশে একটা ভারসাম্যপূর্ণ সংসদের জন্য যেন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করা হয় এবং গণ অধিকার পরিষদ ২০২১ সালে তার প্রতিষ্ঠা লগ্নেই এই কথাটি বলেছিল, ২১ দফা কর্মসূচিতেও বলেছিল এবং উচ্চ কক্ষ হবে রাজনৈতিক দলসমূহের প্রাপ্ত ভোটের অনুপাতে, অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে।
যদিও এখানে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আন্দোলন সংগ্রামে যাদের অগ্রণী ভূমিকা ছিল, বিএনপির এখানে ভিন্ন মত ছিল, কিন্তু সরকার অধিকাংশের মতকে প্রাধান্য দিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চ কক্ষ আনুপাতিক হারে সেটি এই জুলাই জাতীয় সনদ সেখানে রেখেছেন। এবং যেখানে জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিতে কার্যত একটা জোরালো অবস্থান নিয়েছিল, সেখানেও আবার বিএনপির ধরেন নোট অফ ডিসেন্ট ছিল। এবং আমরাও মনে করেছিলাম যে বাংলাদেশের বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে এই সরকারের প্রশাসন এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দুটো নির্বাচন এই অল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়। কারণ সরকারের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী, নির্বাচন কমিশনের ঘোষণার রোডম্যাপ অনুযায়ী তারা ফেব্রুয়ারির প্রথমার্ধে অর্থাৎ রমজানের পূর্বেই তারা জাতীয় নির্বাচন সম্পন্ন করতে চায় এবং তারই অংশ হিসেবে তারা ডিসেম্বরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে, প্রথমে কিংবা দ্বিতীয় সপ্তাহে তারা জাতীয় নির্বাচনের তফসিল দিতে চায়। তো তাহলে তো এক মাস সময় নাই। কাজেই এই সময়ের মধ্যে এই জুলাই সনদের উপরে একটি গণভোট আয়োজন করা এটি একেবারেই অসম্ভব এবং অবাস্তব। এটি সম্ভব হতো যদি আরো 2 মাস, 3 মাস, 4 মাস আগে এই গণভোট আয়োজন করা যেত। সেক্ষেত্রে রাজনৈতিক দলসমূহ কিংবা সরকারকে সেই প্রেক্ষাপট বুঝে তখন সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। এখনকার বাস্তবতায় জাতীয় নির্বাচনটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং সামগ্রিকভাবে এই গণ অভ্যুত্থানের শক্তি সমূহের জন্য জাতীয় নির্বাচন এখন অনিবার্য হয়ে পড়েছে। তাই আমরা চাই না যে কোনো অজুহাতে কোনো কারণে জাতীয় নির্বাচন ভণ্ডুল হোক কিংবা পিছিয়ে যাক। যেই কারণেই আমরা বারবার জোর দিয়েছি যে এক জুলাই সনদ যেমন আমাদের প্রয়োজন এবং জুলাই সনদের উপরে একটা গণভোট যেমন জনগণের রাজনৈতিক দলসমূহের একটা দাবি, জাতীয় নির্বাচনের দাবি। কাজেই জাতীয় নির্বাচনের একই দিনে গণভোট যেন করার ক্ষেত্রে সরকার পদক্ষেপ নেয়। তো সেই ক্ষেত্রে সরকার কিন্তু সেই দাবিটা গ্রহণ করেছে এবং গণ অধিকার পরিষদ কিন্তু প্রেক্ষাপট বুঝে, আপনারা যদি আমাদের বক্তব্য লক্ষ্য করেন, আমরা কিন্তু শুরু থেকেই বলেছিলাম যে এই জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে করাটাই এই মুহূর্তে বাস্তবসম্মত। কাজে ওইদিকে একদিকে উচ্চকক্ষে পিয়ারের দাবিতে অনেকের খুব জোরালো অবস্থান ছিল, আবার এইদিকে আপনার জাতীয় সংসদের একই দিনে গণভোট এবং সামগ্রিকভাবে আমি মনে করি যে রাজনৈতিক দলসমূহের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিয়ে সরকার একটা ভারসাম্য আনার চেষ্টা করেছে এই জুলাই জাতীয় সনদ আদেশ জারির ক্ষেত্রে এবং প্রধান উপদেষ্টার ভাষণের ক্ষেত্রে। একই সাথে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করেছেন, যা সরকার এবং প্রধান উপদেষ্টার নির্বাচনের প্রতি কমিটমেন্টকে আরো পরিষ্কার করেছে। কাজে এই ক্ষেত্রে আমরা এইটুকু আশ্বস্ত হতে পেরেছি অন্তত বোধহয়, জাতীয় নির্বাচন নিয়ে, মানে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে আর কোনো ধোঁয়াশা নাই। কিন্তু এই নির্বাচন বানচাল হতে পারে, এই নির্বাচন ভণ্ডুল হতে পারে গণ অভ্যুত্থানের অংশীজনদের বিভাজনের কারণে, রাজনৈতিক দলসমূহের কারণে। কারণ নিশ্চয়ই আপনাদের আমাদের সকলের সামনে সেই অতীতের দৃষ্টান্ত আছে। সেই 1/11-এর পূর্বে, নির্বাচনের 11 দিন পূর্বে যখন সমস্ত রাজনৈতিক দলের নেতারা, প্রার্থীরা রাজনীতির মাঠে প্রচার প্রচারণা গণসংযোগে ব্যস্ত, মাত্র 11 দিন আগে কিন্তু 1/11 তৈরি হয়েছিল। এই অভিজ্ঞতা রাজনৈতিক দলসমূহের মাথায় রাখতে হবে। এই মুহূর্তে যদি নির্বাচনের আগে কোনো অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়, যেটা আমরা দেখতে পেয়েছি, এই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত প্রধান কালপ্রিট, প্রধান খলনায়ক, ভিলেন শেখ হাসিনার এবং তার দোসরদের রায়কে ঘিরে এই 13 তারিখ তথাকথিত লকডাউন এবং তার পূর্বে রাতে জনমনে আতঙ্ক তৈরি করার জন্য ঢাকার স্কুলের সামনে ককটেল নিক্ষেপ, যাত্রীবাহী বাসে আগুন এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় নাশকতা করা, যেই নাশকতা এবং অগ্নিসংযোগ এই সাইকোপ্যাথ শেখ হাসিনা এবং তার দোসরেরা গত 16 বছর করেছিল বিরোধী দলের শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক আন্দোলনকে বিতর্কিত করার জন্য, বিশ্ববাসীর সামনে নেতিবাচকভাবে তুলে ধরার জন্য। আজকে পরিষ্কার হয়েছে যে গত 16 বছরে এই নাশকতা যে আওয়ামী লীগ করেছিল, সাইকোপ্যাথ হাসিনা করেছিল, তার নির্দেশ হয়েছিল, এটি আজকে পরিষ্কার। আজকে আপনার মানুষকে হত্যা করে তার লাশের টুকরো হাইকোর্টের সামনে ফেলা হচ্ছে বিচারকদেরকে ভয় দেখানোর জন্য, আতঙ্কিত করার জন্য। আজকে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলসমূহের যে শক্ত ভূমিকা রাজপথে থাকার, সেটি আমরা দেখছি না, বরঞ্চ তারা আওয়ামী লীগের ভোট পেতে আওয়ামী লীগ তোষণের রাজনীতি করছে। এই আওয়ামী লীগ তোষণের রাজনীতি আমাদের সামনে ভয়ঙ্কর বিপদ ডেকে নিয়ে আসবে। তাই রাজনৈতিক দলসমূহকে আমরা পরিষ্কার করে বলতে চাই, নির্বাচনের পূর্বে আপনাদের সকলের ইমান সঠিক হওয়া দরকার, জাতির সামনে অঙ্গীকার করা দরকার। আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টি সহ এই ফাঁসিবাদের সহযোগীদের প্রশ্নে আপনাদের অবস্থান জাতির সামনে পরিষ্কার করতে হবে যে আওয়ামী লীগ এবং তার দোসরদের প্রশ্নে রাজনীতিতে আমরা বিন্দুমাত্র ছাড় দিব না। আমরা পরিষ্কার করেছি যে যারা আওয়ামী লীগের সাধারণ ভোটার, সাধারণ কর্মী, যারা গত 16 বছরেও জনগণের উপরে কোনো নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার করে নাই, তাদের জন্য সকল দলের রাজনৈতিক দ্বার উন্মুক্ত। তারা রাজনীতি করবে, তারা এই দেশের নাগরিক। কিন্তু যারা গত 16 বছরে হত্যা, লুটপাট, গুম, খুন এবং জনগণের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের কোনো ক্ষমা নাই। রাজনৈতিক দলসমূহকে পরিষ্কারভাবেই বলবো, এই বিষয়ে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে, অন্যথায় আপনাদের কারণেই কিন্তু এই ফ্যাসিবাদ ফিরে আসবে। আইন শৃঙ্খলা বাহিনীর আমরা এই লকডাউন এবং এই আওয়ামী ফ্যাসিবাদকে নির্মূল করতে দুর্বলতা লক্ষ্য করছি। আপনারা দেখেছেন গতকালকে ফরিদপুরের মহাসড়কে আপনার শিশুদের হাতেও দেশীয় অস্ত্র তুলে দেওয়া হয়েছে। তারা রাস্তা অবরোধ করে শেখ হাসিনার নামে স্লোগান দিচ্ছে, গোপালগঞ্জে স্লোগান দিচ্ছে, এমনকি অস্ত্র হাতেও অনেকে মিছিল মিটিং করছে। আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় কিভাবে এটি সম্ভব হচ্ছে? ওই ফরিদপুরে যখন ওই রাস্তাঘাট অবরোধ করেছে, এই জুলাই গণ অভ্যুত্থানে একটি শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছিল। আজকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কি করেছে? গুলি না চালিয়ে হেলিকপ্টার থেকে তো দুই একটা টিয়ার শেল ছাড়া যেত, তাদেরকে ছত্রভঙ্গ করা যেত। বরঞ্চ আমরা দেখেছি সেখানে কিন্তু প্রশাসন তাদের কাছে কিছুটা অসহায়ত্ব প্রকাশ করেছে। এই অবস্থা যদি চলতে থাকে, এই ঘটনার যদি আরো পুনরাবৃত্তি ঘটে, তাহলে জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত হবে। তাই আমি আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ করে দায়িত্বে যারা আছেন তাদেরকে বলবো, আপনাদের শক্ত ভূমিকা প্রয়োজন। আমার মনে হচ্ছে আমাদের কাছে যে সমস্ত তথ্য আছে, সরকারের গোয়েন্দা সংস্থাগুলো, সেটা ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, এসবি বলেন, তারা একই লাইনে কাজ করছেন না, এক একজন এক একদিকে কাজ করছেন, সরকারের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নাই। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কিন্তু আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব না। আমরা জানি এইখানে বসে পুলিশ হেডকোয়ার্টারে এখনো স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আপন ভাতিজি এখনো পুলিশ হেডকোয়ার্টারে আছে। কাদের আশ্রয় প্রশ্রয় আছে? নিশ্চয়ই সরকারের যারা ওইখানে বসে আছেন তাদের। এবং এটা বাস্তব যে এইভাবে সরকারের বিভিন্ন পদস্থ কর্মকর্তা দু একজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। গত 16 বছরে যাদের ডিএনএ টেস্ট করে চাকরি দেওয়া হয়েছিল, উচ্চ পদে বসানো হয়েছিল, তাদেরকে কিন্তু খুব বেশি রদবদল করা হয় নাই। কাজেই নির্বাচনের ক্ষেত্রে এখনো যে সময় আছে, এই সময়ে যদি সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনকে যদি ঢেলে না সাজায়, তাহলে কিন্তু আমরা যেভাবে একটা নির্বাচন চাই, ডক্টর ইউনূস যেভাবে একটি নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেছেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটি উৎসব মুখর, একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সেটি কিন্তু সম্ভব হবে না।
14 দলকে যদি সংলাপে ডাকেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আন্দোলন শুরু করব। এবং আওয়ামী লীগের যারা পদ পদবিতে ছিল, আমরা নির্বাচন কমিশনের কাছে চিঠি দিয়েছি, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছি। যারা আওয়ামী লীগের পদ পদবিতে ছিল তারা কোনোভাবে আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র কোনোভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার আমাদেরকে জানিয়েছে, যেহেতু আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়েছে, সেক্ষেত্রে ওই দলের পদে থাকা নেতারা নির্বাচনে অংশ নিতে পারবে না। যদি এর ব্যতিক্রম কোনো কিছু আমরা দেখি তাহলে কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এবং জাতীয় পার্টির 14 দল তারাও কোনোভাবে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। যদি জাতীয় পার্টির 14 দলকে আর কোনোদিন আমরা রাজপথে দেখি তাহলে কিন্তু এদের পিঠের চামড়া থাকবে না। যদি আইন হাতে তুলে বাধ্য হয়ে নিতে হয়, এর দায় কিন্তু গণ অধিকার পরিষদ নিবে না, অন্য দল নিবে না, এর দায় সরকারকে নিতে হবে। নির্বাচনের আগে অবশ্যই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে, অন্যথায় এই ফ্যাসিবাদ যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, অরাজকতা সৃষ্টি করছে, তাদের একমাত্র উদ্দেশ্য নির্বাচন বানচাল করা। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা দলের প্রতি আহ্বান রাখতে চাই, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার থাকুন, সকলে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করুন। আগামী নির্বাচন ইতিহাসের সেরা নির্বাচন হতে হবে, যেটি প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছে। গণ অধিকার পরিষদ 300 আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে। সকল নেতৃবৃন্দকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।